হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স তখন ৮৬ বছর হয়ে গিয়েছিল, কিন্তু তিনি তখনও সন্তানের নিয়ামত থেকে বঞ্চিত ছিলেন। একদিন নির্জনে চোখে আশার প্রদীপ জ্বেলে, অন্তরে বিশ্বাসের আলো জ্বালিয়ে তিনি তার রবের দরবারে নত হলেন। অত্যন্ত বিনয়, সরলতা এবং আন্তরিকতার সাথে তিনি আরজ করলেন, হে আমার প্রিয় রব, আমাকে একজন নেককার ও সালেহ পুত্র দান করো। আল্লাহ রব্বুল ইজ্জতের শান দেখুন। এই মহান পয়গম্বরের দোয়া কবুল করা হল। কিছু সময় পেরোতেই হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় স্ত্রী হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহায়ের পবিত্র কোল থেকে একটি সুন্দর নুরানি চেহারার সন্তান জন্মগ্রহণ করল। সেই সন্তান কোনো সাধারণ শিশু ছিল না, বরং তিনি ছিলেন এক মহান নবী, যার নাম রাখা হয়েছিল হজরত ইসমাইল আলাইহিসসালাম। হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহায়ের জন্য এটি ছিল এক বিরাট সুখের মুহূর্ত। তার চোখে ছিল মাতৃত্বের প্রকৃত অশ্রু এবং হৃদয় আল্লাহর নিয়ামতসমূহের জন্য কৃতজ্ঞতায় পরিপূর্ণ ছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে এই মুহূর্তটি সবচেয়ে উজ্জ্বল তারার মতো জ্বলজ্বল করছিল। কিন্তু যেখানে সুখ থাকে সেখানে পরীক্ষাও আসে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম স্ত্রী হজরত সারা, যিনি আগে থেকেই বন্ধ্যা ছিলেন, এই বিষয়টি সহ্য করতে পারলেন না যে হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহায়ের সন্তান হয়েছে। তার হৃদয়ে হিংসার কাঁটা বিঁধতে লাগল। একদিন হজরত সারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হাজেরা এবং তার ছেলেকে এখান থেকে দূরে নিয়ে যাও। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর হৃদয় ব্যথিত হল। একদিকে তার শ্রদ্ধেয় স্ত্রী ছিলেন, অন্যদিকে সেই নারী ছিলেন যিনি আল্লাহর নির্দেশে তার জন্য সংসার পেতেছিলেন, এবং সেই পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম, যার জন্য বছরের পর বছর ধরে দোয়া করেছিলেন। কিন্তু নবীদের হৃদয় আল্লাহর আদেশের সামনে নত হয়, নিজেদের চাওয়ার সামনে নয়। সেই মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ নাজিল হল, হে ইব্রাহিম, হাজেরা এবং ইসমাইলকে আমার আদেশে এক জনমানবহীন স্থানে ছেড়ে আসো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পালন করলেন। তিনি হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা এবং ছোট্ট হজরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে রওনা হলেন। কয়েকদিনের পথ অতিক্রম করে তারা এক জনমানবহীন, নীরব, সম্পূর্ণ জনবসতিহীন স্থানে পৌঁছালেন। সেখানে না ছিল কোনো গাছ, না ছায়া, না পানি, না কোনো জীবনযাত্রার চিহ্ন। এটাই সেই স্থান যেখানে আজ খানায় কাবা বিদ্যমান। সেই সময় এই জায়গাটি ছিল একটি শুষ্ক মরুভূমি, যাকে মক্কা বলা হতো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেখানে হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহাকে এক ছোট থলে খেজুর এবং এক মশক পানি দিলেন এবং আল্লাহর আদেশে ফিরে যেতে লাগলেন।
হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে গেলেন। পিছন থেকে আওয়াজ দিলেন, হে ইব্রাহিম, আপনি কি আমাদের এই বিরান ভূমিতে একা ছেড়ে যাচ্ছেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নাড়লেন এবং নরম সুরে বললেন, আমাকে আল্লাহ তায়ালা কর্তৃক আদেশ দেওয়া হয়েছে যে আমি তোমাকে এবং আমাদের পুত্র ইসমাইলকে এখানে রেখে যাই। হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহায়ের বিশ্বাস এবং জমজম কূপের অলৌকিকতা। এই কথা শুনে হজরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু আনহায়ের হৃদয় গলে গেল, কিন্তু তার ঈমান তাকে সাহস যোগাল। তিনি আল্লাহর ইচ্ছার উপর মাথা নত করে বললেন, যদি এটা আল্লাহর আদেশ হয় তবে নিঃসন্দেহে তিনি আমাদের জন্য যথেষ্ট, তিনি আমাদের নষ্ট করবেন না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হৃদয়ে পাথর রেখে ফিরে যেতে লাগলেন। যখন তিনি এতটাই দূরে চলে গেলেন যে মা ও ছেলে তার দৃষ্টির আড়ালে চলে গেলেন, তখন একটি উঁচু স্থানে দাঁড়িয়ে তিনি তার উভয় হাত আকাশের দিকে উঠালেন এবং রব্বে কায়নাতের দরবারে অশ্রুসিক্ত নয়নে দোয়া করলেন, হে আমার রব, আমি আমার স্ত্রী এবং আমার পুত্রকে এক নির্জীব জনমানবহীন উপত্যকায় তোমার সুপর্দ করে দিয়েছি। তুমি তাদের রিজক দান করো, তাদের আশ্রয় দাও এবং মানুষের হৃদয়কে তাদের দিকে আকৃষ্ট করে দাও, যাতে তারা তোমার শুকরিয়া আদায় করতে থাকে। এই দোয়া করে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। এদিকে হজরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু কয়েকদিন খেজুর খেয়ে এবং মশক থেকে পানি পান করে জীবন ধারণ করলেন এবং হজরত ইসমাইল আলাইহিসসালামকে দুধ পান করালেন। কিন্তু কয়েকদিন পরই খেজুর শেষ হয়ে গেল, পানির মশকও খালি হয়ে গেল। হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহু নিজেও ক্ষুধার্ত ছিলেন, যার কারণে তার দুধও শুকিয়ে গেল। ছোট্ট হজরত ইসমাইল আলাইহিসসালাম ক্ষুধা ও তৃষ্ণার তীব্রতায় কাঁদতে লাগলেন। মায়ের মমতা ছটফট করে উঠল। পুত্রের অস্থিরতা দেখে হজরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তিনি দ্রুত পানির সন্ধান শুরু করলেন। কাছেই একটি পাহাড় ছিল যাকে সাফা বলা হয়। তিনি সেখানে উঠলেন, হয়তো কোথাও কোনো কাফেলা দেখা যায় বা পানির কোনো আশা দেখা যায়। কিন্তু সাফা পাহাড় থেকে তিনি কিছুই দেখতে পেলেন না, না কোনো মানুষ, না কোনো ছায়া। তিনি হতাশ হয়ে উপত্যকার দিকে ফিরে এলেন। যখন হজরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু আনহা সাফা পাহাড় থেকে ফিরে এলেন এবং পানির কোনো উপায় হল না, তখন তিনি সাহস হারালেন না। এবার তিনি কাছের অন্য পাহাড় মারওয়ার দিকে দৌড়ালেন। হয়তো সেখান থেকে কোনো কাফেলা দেখা যাবে, হয়তো কোথাও থেকে পানির কোনো আশা জাগবে। কিন্তু সেখানেও জনমানবহীনতা ছাড়া আর কিছুই ছিল না, না কোনো মানুষ, না জীবনের কোনো উৎস।
কিন্তু মায়ের মমতা কখন হার মানে? হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা সাফা এবং মারওয়ার মাঝে 7 বার দৌড়ালেন। তিনি বারবার দৌড়ে সাফা থেকে মারওয়া যেতেন, আবার মারওয়া থেকে সাফা। কখনো পাহাড়ে চড়ে দূর দূর পর্যন্ত চোখ বুলাতেন, আবার কখনো উপত্যকায় নেমে তার ছোট্ট পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে ছটফট করতে দেখতেন। তার হৃদয়ে শুধু একটিই আকাঙ্ক্ষা ছিল, কোথাও থেকে পানি পাওয়া যাক, কোথাও থেকে সাহায্য আসুক, কোথাও আল্লাহর কোনো বান্দা দেখা যাক। এই মায়ের ব্যাকুলতা, তার আন্তরিকতা এবং আল্লাহর উপর তার ভরসা এমন অতুলনীয় ছিল যে আল্লাহ তাআলা হজরত হাজেরার এই চেষ্টাকে তার দরবারে এমনভাবে কবুল করলেন যে কিয়ামত পর্যন্ত এটিকে এক মহান ইবাদতের অংশ করে দিলেন। আজও যখন মুসলমানরা হজ বা উমরাহ এর জন্য বাইতুল্লাহ আসেন, তখন তারা হজরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু আনহা এর সুন্নাত অনুসরণ করে সাফা এবং মারওয়ার মাঝে সেই 7 বার দৌড়ান, যাকে সাই বলা হয়। যখন হজরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু আনহা সপ্তমবারের মতো পানি ছাড়া ক্লান্ত ও খালি হাতে ফিরে এলেন, তখন তার হৃদয় ভাঙার উপক্রম হয়েছিল। কিন্তু যখন তিনি হজরত ইসমাইল আলাইসাল্লামের দিকে তাকালেন, তখন এক আশ্চর্যজনক দৃশ্য তার চোখের সামনে ছিল। হজরত ইসমাইল আলাইসাল্লাম মাটিতে শুয়েছিলেন এবং ক্ষুধা ও তৃষ্ণার তীব্রতায় তার ছোট্ট গোড়ালিগুলো মাটিতে ঘষছিলেন। সেই দৃশ্য এমন ছিল যে মায়ের হৃদয় চিৎকার করে উঠল। কিন্তু কুদরতে ইলাহির কারিশমা দেখুন, যেখানে ছোট্ট ইসমাইলের গোড়ালি মাটিতে লাগল, সেখান থেকে পানির ঝরনা উথলে উঠল। এই পানি কোনো সাধারণ পানি ছিল না, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে রহমতের উপহার, একটি মোজেজা, একটি কুদরতের নিদর্শন। সেই ঝরনা আজও প্রবাহিত হচ্ছে এবং দুনিয়া এটিকে জমজম নামে জানে। এটি সেই পানি যা পান করে হাজিরা তৃপ্ত হন, রোগীরা আরোগ্য লাভ করেন এবং যার প্রতিটি ফোঁটা আল্লাহর রহমত শামিল। হাজার হাজার বছর পেরিয়ে গেছে, কিন্তু জমজমে সেই ঝরনা আজও সেইভাবে প্রবাহিত হচ্ছে। এই পানি শুধু একটি মোজেজাই নয়, বরং আল্লাহ তায়ালা কর্তৃক প্রদত্ত এক মহান নিয়ামত। আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে একটা লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।